রাজশাহী মহানগরীতে কোনো সমন্বয়ক ছিল না, কোনো শিক্ষা প্রতিষ্ঠান ছিল না, এটাই বাস্তবতা। এই যে সোহেল রানা, তার আইডিটা দেখেন, সে জাসদ ছাত্রলীগের প্রধানমন্ত্রীর আগমন উপলক্ষে সে তার ফেসবুক আইডিতে পোস্ট করেছিল যে সে জাসদ ছাত্রলীগ নেতা, এবং সে জাসদ ছাত্রলীগ নেতা,
ভাই এই ভাই এই বড় ভাই, আমাদেরকে একটু কাজ ছবি নিচ্ছি, করে নেন।
এই জাসদ ছাত্রলীগ নেতা তার ফেসবুক আইডিতে দেওয়া ছিল। সে আসলে শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনার দোসররা যে বাংলাদেশে রয়ে গেছে সেটাই তার প্রমাণ। তারা এখন এই জাসদ ছাত্রলীগ নেতারা সমন্বয়ক সেজে তারা এখন বিভিন্ন অপকর্মে জড়িত হয়েছে। ছাত্র দলের গৌরব, ঐতিহ্য এবং ছাত্র দলের সুনাম লক্ষ্য নষ্ট করার জন্য তারা এই রকমের ঘৃণা কার্যকলাপের সাথে জড়িত হয়েছে। আপনারা দেখ, কালবেলা কালকে একটা নিউজ করেছে, এই যে জাসদ ছাত্রলীগ নেতা শিবলি ভাই এবং এই যে খুনি ইনুর ছবি দিয়ে সে তার ব্যক্তিগত ফেসবুক আইডিতে সে প্রচার করেছিল। এরকম যারা তৎকালীন সরকারের প্রেতাত্মা ছিল তারাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সুনাম নষ্ট করার জন্য এই কাজগুলো করছে। তারপরে তার আইডি দিলাম, এই যে সে জাসদের যে ক্যান্ডিডেট ছিল গত নির্বাচনে শিবলি ভাই, তার সাথে সে দেখেন বিভিন্ন প্রচার প্রচারণায় জড়িত ছিল এই সোহেল রানা, সে নিজেকে এখন সমন্বয়ক হিসেবে দাবি করছে।
এটা রাজশাহী কলেজের শোডাউন।
আচ্ছা, এই যে রাজশাহী কলেজে সে শোডাউন দিয়েছে জাসদ ছাত্রলীগের পক্ষে।
জ্যাকি ভাই, জাসদ তো জাসদ, জাসদ ছাত্রলীগ কি জিনিস?
ভাই, জাসদ ছাত্রলীগ তো ছিল ভাই, তখনই ছিল ছাত্রলীগ জাসদ।
ওই একসাথে
ওই যে তার ফেসবুক আইডিটা বল, ফেসবুক আইডির পেজেও দেখেন, এই যে এই যে জাসদ ছাত্রলীগ হিসেবে সে,
বাংলাদেশ ছাত্রলীগ জাসদ।
এটাই তার আইডি। সে আসলে আওয়ামী লীগের দোষর, এখন সমন্বয়ক।
এই একটু আমরা সবাই পিছাই।
ছাত্রদল গভীরভাবে উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে গতকাল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয় কমিটিকে গঠন গঠনকে কেন্দ্র করে রাজশাহীতে নিজেদের মধ্যে দুই গ্রুপের বিরোধের সংঘর্ষে তারা এক পর্যায়ে নিজেদের মধ্যে সংঘর্ষে লিপ্ত হয়। সেই ঘটনায় ঘটনায় উদ্দেশ্য প্রণোদিতভাবে রাজনৈতিক সিদ্ধ স্বার্থ সিদ্ধির লক্ষ্যে চিহ্নিত জাসদ ছাত্রলীগ নেতা সোহেল রানা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাজশাহী কলেজ শাখার নেতাকর্মীর নামে মিথ্যা ও ভিত্তিহীন কুৎসা রটনা করেন, যা বিভিন্ন গণমাধ্যমে ফলো করে প্রচার হয়। অথচ অত্যন্ত দুঃখের বিষয়, উক্ত ঘটনার সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাজশাহী কলেজ শাখার কোনো নেতাকর্মী সম্পৃক্ততা নেই। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সুনাম ও ঐতিহ্যে ঈর্ষান্বিত হয়ে জাসদ ছাত্রলীগ নেতা সোহেল রানা এমন ঘৃণা ও ন্যক্কারজনক ঘটনায় ছাত্রদলকে জড়ানোর চেষ্টা করছে, যা অত্যন্ত দুঃখজনক। রাজশাহী মহানগরীতে কোনো সমন্বয়ক ছিল না, কোনো শিক্ষা প্রতিষ্ঠান ছিল না, এটাই বাস্তবতা। পরবর্তীতে কিছু কিছু ভুয়া সাংবাদ ভুয়া সমন্বয়ক সেজে এই কাজগুলো করছে। তারা বিভিন্ন জায়গায় চাঁদাবাজির তাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে এবং তারা এই সমন্বয়কের নাম ভাঙিয়ে বিভিন্ন রকম অনিয়ম এবং অপকর্মের সাথে জড়িত।
আমাদের এখানে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সম্পাদক আমার সহযোগী বন্ধু খন্দকার মাকসুদুর রহমান সৌরভ ভাই। আমাদের এই আজকের এই তাৎক্ষণিক সাংবাদিক সম্মেলনে উপস্থিত রয়েছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সংগ্রামী আহ্বায়ক, অত্যন্ত মেধাবী ছাত্রনেতা সুলতান আহমেদ রাহি ভাই আমাদের এখানে উপস্থিত রয়েছেন। রাজশাহী জেলা ছাত্রদলের অত্যন্ত মেধাবী এবং পরিশ্রমী ছাত্রনেতা রাজশাহী জেলা ছাত্রদলের সংগ্রামী সদস্য সচিব আলামিন উপস্থিত রয়েছেন। রাজশাহী কলেজ ছাত্রদলের সংগ্রামী আহ্বায়ক খালেদ বিন ওয়ালিদ আবির উপস্থিত রয়েছেন। নিউ গভর্নমেন্ট ডিগ্রি কলেজ ছাত্রদলের সংগ্রামী সদস্য সচিব লিমন।
পিছাই, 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 এই ভাই, পিছাই, আরো পিছাই, আরো পিছাই, আরো পিছাই। ভাই, একটু সামনে তাকান সবাই। ভাই, সামনে তাকান। ভাই, একটু সামনে দেখি।